আমি কোনো ছবি প্রোভাইড করি নাই, এইটার কোনো ভিডিওস আগে থেকে আপলোড করি নাই, কারণ এটা আমাদের তিনশো সাড়ে তিনশো পিসের একটা স্টক, এটা আমরা আর রিস্টক করবো না এরকম বলে প্ল্যানিং করেছি। তিনশো সাড়ে তিনশো একটা একটা কালারে না, দুটো কালারে মিলিয়ে হচ্ছে আমাদের তিনশো সাড়ে তিনশো একটা স্টক আছে। সো এবং ফ্যাব্রিকটা কিন্তু ওই যে আপনাদের পছন্দের ফেন্ডি সিল্কের মধ্যে যাবে, ঠিক আছে, যেটার কিনা সাড়ে চারশো টাকা গজ আছে। আপনারা তো জানেন এই ফ্যাব্রিকটা দিয়ে আমরা কোর্সেস করলাম, এই ফ্যাব্রিকটা দিয়ে আমরা এনাদার ড্রেসেস ডিজাইনস করেছি। সো এটাও আমাদের নতুন একটা ভার্সন এবং এটাও কিন্তু পাকিস্তানি একটা ড্রেসের সুন্দর একটা ডিজাইন তুলেছি, ঠিক আছে। আচ্ছা, এই ড্রেসের দুটো কালার্স আছে, আগামীকালকে আমাদের তিনটা ব্রাঞ্চেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো এইটার একটা ছুমান্তার টু কালার দেখেন, এটা আমি আর পরি নাই, আল্লাহ এটা কি সুন্দর, তাই না?
হুম, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা কি সুন্দর, এটা একদম মানে ওমব্রে টাইপের, এদিকে ঘুরলে এক কালার, ওইদিকে ঘুরলে এক কালার, ঠিক আছে। সো ফুল ফোর পিসের আইটেম আপুরা, আজকে মাথা নষ্ট ভাই, দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। ওকে।